এই পিকচারগুলো বা ভিডিওগুলো ইনস্টাগ্রাম টিকটক কাঁপাচ্ছে, আপনিও চাইলে পারবেন। কীভাবে ভাই ছবিগুলো এডিট করতে হয় অনেকে জানেন না, আজকে ছোট্ট একটা ভিডিও থেকে শিখতে পারবেন। চলেন, সর্বপ্রথম আমরা একটা অ্যাপস লাগবে। আপনারা সর্বপ্রথম আসবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বক্সে যাবেন, যাওয়ার পরে এখানে একটা জেমিনি একটা অ্যাপস, আগে কিন্তু প্লে স্টোরে পাওয়া যেত না, এখন ফ্রিতে কিন্তু পাওয়া যায়। জেমিনি লেখার পরে জাস্ট আসবে আপনারা দুই নম্বর অপশনে জেমিনি দেখছেন, জেমিনিটা আমরা ডাউনলোড করে নেবেন। আমি আগে দেখে নিচ্ছি আমাদের দেখার সুবিধার জন্য। জাস্ট এটা আমার ওপেন আছে, আমি এখান থেকে বেরিয়ে যাবো। এখানে অনেক কাজ আছে, সর্বপ্রথম আমরা কাজটি যাবো আমরা ক্রোম ব্রাউজারে। চলো আমরা এটা দেখি, চ্যানেলে যারা নতুন আসছেন চ্যানেলটা অবশ্যই দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কে কোথা থেকে দেখছেন ভালো খারাপ কমেন্ট জানাবেন। জাস্ট আমরা ক্রোম ব্রাউজারটা ইউজ করবো। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখাই, আমি এখান থেকে বেরিয়ে যাবো আপনাদের দেখার জন্য। এ টু জেড নাহলে বুঝতে পারবেন না, আপনাদের বুঝতে অসুবিধা হয়ে যাবে, অনেকে পারবেন না। জাস্ট কমেন্ট সার্চ বক্সে আসবেন, টেকলিং এদের একটা অফিসিয়াল অ্যাপস আছে, জাস্ট আপনি আমি নিচে আমি দেখিয়ে দিচ্ছি। এইরকম লেখাটা আপনাদের সেম লিখবেন টেকলিং, নাহলে কিন্তু আসবে না, অন্য একটা অ্যাপসে নিয়ে যাবো। আমাদের টেকলিং লেখা পরে অবশ্যই এই লেখাটা দেখবেন, এই লোগোটা দেখে এদের টিপ দিবেন। টিপ দেওয়ার পরে একটা অফিসিয়াল অ্যাপস নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর দেখবেন আপনাদের এরকম ইন্টারফেস আসবে নতুন নতুন। জাস্ট এখানে উপরে দেখবেন সার্চ বক্স আছে, সার্চ বারে যাবেন। সার্চ বারে যাওয়ার পরে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অবশ্যই নেট থাকবেন, অ্যাড আসতে পারে, এটা দেখে নেবেন। এখানে আসার পরে আপনারা যখন গার্লফ্রেন্ডের ছবি দিয়ে বানাবো, এই জন্য জি অ্যাপ লিখবেন। জি অ্যাপ লিখলে হবে। জাস্ট এটা অনেক অনেক রকম আছে, আমি আবার শুরুতেই দেখাচ্ছি শর্টকাটে। জি অ্যাপ লেখার পরে এখানে সার্চ করে দিবেন। যদি কোনো অ্যাড আসে অ্যাডটা দেখে নেবেন কষ্ট করে। এরপরে স্ক্রল ডাউন করে উপরে উঠবেন। ওঠার পরে এই যে আমরা এই পিকটা বানাবো, জাস্ট এখানে এই পিকটার উপর একটা কী করবেন, ক্লিক করবেন। পিকটা ক্লিক করলে আমাদের কতগুলো ওদের অনেক ওয়েবসাইট আছে দেখতে পারবো। জাস্ট আমাদের এই কতগুলো কপি করতে হবে লিঙ্কস, এটা লিঙ্ক তো দেখতে পারবো আমরা। ছবিটা ট্যাপ দেওয়ার সাথে সাথে আমাদের আরেকটা ইন্টারফেসে নিয়ে যাবে। অবশ্যই একটু অ্যাড আসতে পারে, একটা দেখে নেবেন। নিচে দেখেন ক্রস আইকন আছে, এখানে আমি দেখাচ্ছি, এখানে ক্লিক করে দেবেন। ক্রসটাতে ক্লিক করে একটা চলে যাবে। এরপর একটু কষ্ট করে স্ক্রল ডাউন করে উপরের দিকে টানবেন। উপরের দিকে টানার পর আমরা সেই প্রথম ইন্টারফেসটা দেখতে পারবেন যে ছবিটা আমরা বানাতে চাচ্ছি, জাস্ট এটা আমরা বানাবো। এর জন্য কী করবো, আমরা নিচেরটাতে যাই। এই যে নিচেরটাতে যাওয়ার পর এখান থেকে একটা এদের একটা ফর্ম আছে, এই ফর্মটা আমাদের সম্পূর্ণ কপি করে নিতে হবে, নাহলে কিন্তু হবে না। এই যে আমি দেখাচ্ছি এই ফর্মটা আপনারা সেমভাবে আসবেন, আসার পরে একটু নিচে আসবেন, নিচে আসার পরে এই ফর্মটা সম্পূর্ণ কপি করে নেবেন। অনেক একটা লম্বা ফর্ম, আমি এই ফর্মটা কপি করে নিয়ে যাচ্ছি। জাস্ট এখানে আমাদের কাজটা এখানে শেষ। ফর্মটা কপি করার পর আপনার কাজটা টোটালি এখানে শেষ। আমাদের ফর্মটা কপি করা পর্যন্ত একটু কষ্ট হবে, এরপর একদম ইজিলি পারবেন ভাই। শর্টকাটে ভিডিও দেখতে সময় লাগে কিন্তু বানাতে সময় লাগে না, ঠিক আছে? দেখেন আমি এখানে কপি করার পর আমি একদম বেরিয়ে আসলাম। কেন আমাদের কোনো কাজ নেই, জাস্ট জেমিনি যে অ্যাপসটা আমরা ওপেন করছিলাম ওই অ্যাপসে চলে যাবো। জেমিনি অ্যাপসে আসার পরে অবশ্যই এখানে জিমেল চাইতে হবে, আপনার জিমেল দিয়ে কানেক্ট রাখবেন, নাহলে কিন্তু হবে না। জাস্ট এখানে জেমিনিতে আসার পর আপনার কী করবেন, প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করার লগে লগে আপনার গ্যালারিটা শুরু করবে। গ্যালারি থেকে ঢুকে আপনার যে চয়েস মজিন পিকচার আছে, পিকচার দিয়ে বানাবেন, আপনার গার্লফ্রেন্ড দিয়ে বানাবেন না বয়ফ্রেন্ড দিয়ে বানাবেন, যেখানে দিয়ে বানাতে পারেন, শুধু দুইটা ছবি এখানে অ্যাড করে দেবেন। সেমভাবে আবার ঢুকবেন, প্লাস আইকনে আরেকটা ছবি দিয়ে দিব, আমি আমার আরেকটা ছবি দিয়ে দিচ্ছি।
জাস্ট আমি এখান থেকে যে কোনো একটা ছবি আপনাদের দেখাচ্ছি দিয়ে বানানোর জন্য জাস্ট দিয়ে দিলাম। দিয়ে পরে আমাদের কাজটা সেট। যেখানে এখন আমরা যে ফর্মটা কপি করে আনলাম সেই ফর্মটা এখানে দিতে হবে, নাহলে কিন্তু হবে না। এখানে টেপ দিয়ে ধরবেন, টেপ দেওয়ার ধরার সাথে সাথে আপনার ফর্মটা এখানে কপি করে যেটা আনছিলেন সেটা এখানে দিয়ে দিবেন। জাস্ট দেওয়ার পর আপনার কাজটা সম্পূর্ণ এখানে শেষ, আর কোনো কাজ নেই। জাস্ট এখানে তীরের মতো একটা আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। একটু লোডিং লাগবে, অবশ্যই একটু নেট কানেক্ট রাখবেন। যদি নেট ভালো হয় দ্রুত আসবে, নাহলে একটু প্রসেসিং নেবে। হওয়ার পর দেখবেন অস্থির একটা অসাধারণ একটা ভাই পিক তৈরি হয়ে যাবে। আশা করি দেখেন খুব সৌন্দর্য একটা মজাদার একটা ছবি ভাই তৈরি হয়ে গেছে। এখন এই ছবিটা কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে গ্যালারিতে নেবেন, জাস্ট ছবিটার উপর একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার লাগে লাগে নিচে দেখেন সেভ আইকন আছে, সেভ আইকনে ক্লিক করলে আপনার ছবিটা গ্যালারিতে চলে যাবে, আর কোনো কাজ নেই এতটুকু। যদি ভিডিওটা ভালো লাগে সবাইকে শেয়ার করে দিবেন, কমেন্টে ভালো খারাপ জানাবেন। আমাদের কমেন্ট পেলে আমরা ভিডিও বানাতে আগ্রহ হবো। দেখেন আমরা গ্যালারিতে যাই, গ্যালারিতে দেখেন কত সুন্দরভাবে ছবিটা একদম নিখুঁতভাবে ফুটে উঠছে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।